সরকারকে আমার আমার একটা প্রশ্ন আমরা যদি যারা আমরা তো হাতে অস্ত্র নেই নাই আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি আপনারা পিয়ার শেল রবার্ট বুলেট অরিজিনাল বুলেট বোমা যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন একটা চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন আপনারা মাঠে আসতে পারবেন

তখন আমি আসলে মিরা যদি মরতে পারে আর আমি মাছখান দিয়ে বসছিলাম আর প্রটেস্ট করবো না কারণ আমার পায়ের আওয়ড বুলেট লাগছিল লাগার পরে আমি আমার ফ্যামিলি একদমই না আমাকে আটकाय রাখছিল তারপর যখন এই মেটা মারা গেল আমি আর ঘরে থাকতেই পারিনি যে কেন ঘরে থাকবো ভাই আজকে যদি আমার বোনটাও তো রাস্তায় খেলে আমার ছোট বন্ধু দুই বছরের বোন রাস্তায় খেলে আমার আমার অনেক আদরের বোন ও যদি আজকে উপরে থেকে হেলিকপ্টার থেকে গুলি খায় আমি কি ওরে আমি বসে থাকবো ঘরে অবশ্যই ওকে মারা লাগিয়ে আমাকে নামতে হবে যাতে ও বেঁচে থাকে আম্মুকে বলে আসছি আজকে যদি আমি না ফিরি তাহলে তুমি অবশ্যই আমার আমার জন্য ধোয়া করবা যেন তোমার মেয়ে মানে ততক্ষণ পর্যন্ত আমাকে না ওঠে রাস্তা থেকে যতক্ষণ পর্যন্ত না আমার দেশটা স্বাধীন না আমার দেশটা আবার নতুন করে স্বাধীন কোনো স্বাধীন বাংলাদেশ না ভাই যে শিক্ষককে রিমান্ডে নেওয়া হয় যে দেশে সতেরো বছরের ছেলেকে রিমান্ডে নেওয়া হয় বাংলাদেশের জার্সি পরে ছেলেটা রিমান্ডে ছিল ছেলেটা পিঠ দেখছেন একটা বৃদ্ধ পিঠ পুরা মেয়ের রিমান্ডে নেওয়া মানে কি মারা বলেন

বডি চেক করে আমার ব্যাগ চেক করে কেন পার্সোনাল কিছু থাকতে পারে না আমার আমার দেশে আমি যে মাটিতে জন্মাইছি স্বাধীন বাংলায় জন্মায় আমি কি আমার মতো আমার ফোন আমার ব্যাগ নিয়েও চলতে পারবো না আমার এই জবাবটা দিতে পারবে সরকার আমাকে আর সবচেয়ে বড় কথা আমাদের কিভাবে ভয় দেখে এখন কি করে আমরা যখন পাঁচ ছয়টা ছেলে মেয়ে একসাথে থাকি এরকম ভাবে আয় একটু দেখাই একটু দেখাই এরকম ভাবে পুলিশ এসে বলে এই চলো তো এই সাইডে চলো সাইডে চলো সাইডে চলে গিয়ে দেখি ও মা সাইডে গাড়ি গাড়ি ঘুরে নিয়ে গেছে মানে জানেন কালকে তো আপনারা ছিলেন কালকে ভাইয়া ছিল কালকে পুলিশ গাড়ি বের করছিল না ওদের তোলার জন্য গাড়ি বের করছিল না পুলিশ তারপর যখন দেখছে মিডিয়া ভরে গেছে স্টুডেন্টের সংখ্যা বাড়তেছে তখন পুলিশকে আসতে করে যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে না গিয়ে অন্যদিকে চলে গেছে পুলিশের গাড়ি তেমনি এমনি আসেন স্টুডেন্ট নামানো ছাড়া গেছে ভাই ওদের ফিউচারটা ভাব চরিত্র দাগ লেগেই গেছে মানুষ কিন্তু এটা দেখবে না শোনেন মানুষ কিন্তু এটা দেখবে না ভাই যে কি জন্য গ্রেফতার হয়েছে মানুষ দেখবে ও একবার জেলে গেছে কেউ কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক করবে না যে কেন গেছে ওটা নির্দেশে নেওয়া হয়েছিল আচ্ছা গেছে গেছে যেটা হয়ে গেছে সেটা তো আমরা ফিরে আনতে পারবো না কিন্তু ওদেরকে ছাড়ে না কেন ওদের সামনে পরীক্ষা ওরা কি এই জেলখানা থাকার কথা ওদের আমার এই কথাটা আমাকে শেখ হাসিনা জব দিতে পারবে আমি ওনাকে মানও নিয়ে শেখ হাসিনা বলতে আমার এখন বাজে এক বলি আমার অবশ্যই ও যদি বোর্চুন না হয় ওর আপনার কয়জন মুখে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি শেখ ভোট দিছি ওরা আমরা একবার বসাইছি আরো কত বছর ধরে বসে আছে আচ্ছা ওর কি একটু ইগোতে লাগে না ভাই এত মানুষ আমি কয় আমি আমি ওর হাঁটুর সমান বয়সের হয়তো হব আমি বলতেছি এত মানুষ ওরে চায় না ও তাও নির্লজ্জের মতো ওইখানেই বসে আছে আমার ইন্টারভিউটা দেখার দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও গুম করে দিবে কারণ ওর কোনো বিশ্বাস নেই ওর পুরো ফ্যামিলি হচ্ছে একজন ব্রিটিশ একজন আমেরিকান একজন খ্রিস্টান বলতে পারবে ওর কোনো বাঙালির সাথে সম্পর্ক ও কি বলে দেশটা আমার বাবা স্বাধীন করছে আরে তোর বাপ তো স্বাধীন হওয়ার আগেই মুই রাখছে

আর ওই মেয়েটা তো বারান্দায় থাইকা ওর মাথায় গুলি লাগছে চোখে গুলি লাগছে আমার বোধ রাস্তায় খেলা করে আমার বাসার ছাদের উপরে থেকে মুহূর্তে মুহূর্তে দশ বারোটা করে হেলিকপ্টার যায় একটা হেলিকপ্টার যদি আমার দুই বছরের বোন ওর যদি বুলেট লাগে কোথাও ও তো ওখানে মনে যাবে ওরা যে নিয়ে ডাক্তারখানায় যাবো আজকে আমার বোনটা আমার আপু আপু করে আসে আমি এটা চিন্তা করছি যে ওই যে ছোটো মেয়েটা ওটা যদি আমার বোন হইতো তাহলে আজকে আমার যে আমার যে বোন হইতো যদি আমি কি বের হইতাম না বলেন আমি কালকে একটা ভাইকে দেখলাম ভাইয়া কাঁদতে কাঁদতে বলতেছে যে আমার ভাই মারা গেছে আপু আমি ভাইয়ের জন্য শোক পালন না করে প্রতিষ্ঠে আসছি একজনের ওয়াইফ মারা গেছে একজনের ওয়াইফ মারা গেছে চট্টগ্রামে নাম যেন কি কায়েম না ভাইয়াটার নাম কায়েম ওয়াইফ মারা গেছে গুলি লাইগা সে মেন্টালি কি পরিমাণ ভাবেন উনি চাইল্ডহুড রিলেশন করে বিয়ে করছে উনি আর ওনার গুলি রেখে চট্টগ্রাম বুঝবে না কেন আমার অনেক আমার অনেক ভাই আমার বড় ভাই মানে অনেক কাছের কেউ মারা যায় না অনেক কাছের মারা গেলে হয়তো আমার ফ্যামিলিও নেমে যেতক্ষণ আমার ফ্রেন্ড অনেকের গুলি লাগছে আমার একটা ফ্রেন্ড মানে আমার তিনটা ফ্রেন্ড ছিল ফ্রেন্ড না বড় ভাই বলতে পারেন কিন্তু আগে থেকে চিনেই জন্য ফ্রেন্ড বলি তো হচ্ছে আমার কলেজের বড় ভাই ওরা যখন আঠেরো তারিখ প্রে গেছে তো ওরা নাকি নর্মালি দাঁড়ায় আছে ওরা প্রটেস্ট নামেও নাই তো হচ্ছে এমনি নর্মালি দাঁড়ায় আছে তো ওর সাথে একজনকে গুলি করছে গুলি সম্পূর্ণ রক্ত ওর সাদা টি শার্ট ছিল ওর গায়ে এত ভয় পাইছে ও তারপর থেকে আর পড়তেছে নামে না। কারণ ও বাবা একমাত্র ছিল কোনো বাবা মা কি চায় আমার এমনও হয়েছে আমার ওই আঠারো তারিখ পড়তেছে পরে আমার অনেক ফ্রেন্ডদের গ্রামে নিয়ে গেছে তার বাবা মা নিতেই পারে এটা কোনো বাবা মা চায় যে তার সন্তান মারা যাক চায় তার অনেকে বলে কি আমার একটাই ছেলে আরে ভাই একটা ছেলে হোক আর দশটা ছেলে হোক মায়ের কোলে একটা যদি একটা সন্তানের কিছু হইলে মায়ের বুকে লাগে সেটা একটা আর দশটার কথা না আর ইয়া শেখ হাসিনা কান্না কইরা বলে যে আজকে হচ্ছে আমাদের আমার কোল কি জানো কোল খালি মানে মায়ের বুক খালি কি হইলো আমি কি বুঝি না আমারও বাবা মারা গেছে বুঝলে তুই ফায়ারের আদেশ আদেশ কীভাবে তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে তুই আর্মি নামাই দিস বিজেপি নামাই দিসোস আনসার নামাই দিস পুলিশ নামাই দিস তোর আদেশ ছাড়াই কি ওরা ফায়ার করে ওরা আমি এমন পুলিশও দেখছি যারা হেলিকপ্টার থেকে আমাদের ওইভাবে ক্ষমা চাইতেছে বলতেছে আগাই যান আগাই যান এমনও পুলিশ দেখছি আমরা